লিখেছে, দেখো, এইবার কিনে দেবা।
আচ্ছা, আচ্ছা, কিনে দেবো। আম্মু, আর আমরা কোথায় যাইতেছি?
আমরা এক শাকের বাড়ি যাইতেছি।
হ্যাঁ, চুল ছাড়াইতে যাই, হ্যাঁ? হ্যাঁ, আমরা চুল ছাড়াইতে যাইতেছি, চলো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আমি আর আমার মেয়ে যাচ্ছি চুল ছাঁটাইতে। দেখেন, ও বাইরে বের হইতে পারে কত খুশি, আমার আগে আগে যাচ্ছে, অনেক খুশি সে, আমার আগে আগে দৌড়াইতেছে, সে বাইরে যাইতেছে, খুব খুশি চুল ছাঁটাইতে। কিতা, কিতা? আমার মেয়ে বলতেছে যে, "আব্বু, আজকে খুব গরম পড়ছে।" আর দেখেন, হাঁটার অবস্থায় জুতার ভিতরে বালু ঢুকছে, তাই নিজের বালু নিজে পরিষ্কার করতেছে। দেখেন কতটা খুশি বাইরে বের হইতে পারে। তো আমরা এখান থেকে প্রথমে আমরা চলে যাব, আমি আর আমার মেয়ে ডাক্তারের দোকানে, ফার্মেসিতে চলে যাব, কারণ ওর খুব কাশি ছিল, তাই ফার্মেসিতে চলে যাব। দেখেন কতটা অ্যাক্টিং করতেছে আমার মেয়েটা।
বড় ওষুধ আমি খাইতে পারি? হ্যাঁ?
বড় ওষুধ? কিন্তু বড় ওষুধ দেবে না তো তোমাকে।
তো আমরা ফার্মেসি থেকে ওষুধ নেওয়ার পরে সোজা চলে যাব সেলুনে, কারণ ওর চুল ছাঁটাবো। চুলে প্রচুর পরিমাণে ঘামায় রাত্রবেলা, এর জন্যই আমার মনে হয় যে ঠান্ডা লাগে, কাশি হয়ে গেছে ওর। তো আমরা প্রথমে ফার্মেসি থেকে সেলুনে চলে আসলাম। সেলুনে আসার পর দেখেন ওরে ভাই রেডি করাই নিতেছে, পাউডার টাউডার দিয়া রেডি করাই নিতেছে। আর আমার কাছে জিজ্ঞেস করতেছে যে কীভাবে চুলটা কাটাবে, আমি কাটাবো কীভাবে সেটা জিজ্ঞেস করতেছে। আমি বলতেছিলাম যে সাইড ভিট করে দিবে আর সাইড ছোটো করে দিবে, আর উপরে তো সব ঠিক থাকবে। সে বলতেছে যে সাইড ছোটো করা, সাইড ভিট করলে ছোটো করা যাবে না, আর ছোটো করলে ভিট করা যাবে না। তো আমি বললাম যে হ্যাঁ, তাহলে শুধু ভিট করে দেন, আর সুন্দর করে ভিট করে দেন। তারপর দেখেন সে বারবার বলতেছে যে লড়িও না, লড়িও না। একটা বাচ্চা মানুষ কি বুঝে বলেন? কিন্তু কি করার, সে বারবার তো বলেই যাচ্ছে, উনি বুঝতেছে না যে ও একটা বাচ্চা মানুষ। বারবার ধমকাইতেছে। আমি যে বললাম যে ওরে ধমকাইয়েন না, ও বাচ্চা মানুষ, আস্তে আস্তে কাটেন। তারপর সে কাটতেছিল, তারপর সে বলতেছিল ফোনটা রেখে ওকে একটু ধরেন। তারপর আমি ফোনটা রেখে ওরে ধরলাম। দেখেন ওর চুল কাটানোর পরে ওর লুকসটা কেমন লাগতেছে, কিন্তু আমার মনে হয় যে সে একটু ভিটটা বেশি উপরে উঠে ফেলছে। যাই হোক, যাক, আলহামদুলিল্লাহ, যেভাবে কাটছে শুকরিয়া। তারপর আমরা চলে গেলাম মুদির দোকানে, ও একটু মজা খাওয়ার জন্য, তাই ওরে দুইটা ললিপপ কিনে দিলাম। আর ওর কিছু নেবে না বলতেছে, আর আইসক্রিম খাবে, তো ঠান্ডা ওর আইসক্রিম কিনে দিলাম না, তাই আমার সামনে সামনে দৌড়াইতেছে দেখেন।
সিঙ্গারা খাবা? তুমি সিঙ্গারা খাবা?
ও সিঙ্গারার দোকান দেখে বলতেছিল, "বাবা, আমি সিঙ্গারা খাবো।" তাই ওকে সিঙ্গারা কিনে দিলাম। সিঙ্গারার দোকান পাশেই ছিল, তাই সিঙ্গারা কিনে দিলাম। সিঙ্গারা কিনে দেওয়ার পর ও অনেকটা খুশি। ও সামনের দিকে আমার সামনে সামনে হাঁটতেছে এবং দৌড়াইতেছে, খুব দৌড়াইতেছে, খুব খুশিতে। কারণ ওরে বেশি বাইরে বের করা হয় না, কারণ আমরা দুজনেই চাকরি করি, এই জন্য ও ওর আন্টির কাছে থাকে দিনের বেলা। দেখেন কতটা খুশি। তারপর আমরা বাসার দিকে রওনা দিলাম। ও দৌড়াইতেছে আমার সামনে সামনে।
অনেক মারবো
হ্যাঁ, অনেক মারবা?
হ্যাঁ, অনেক ডিস্টার্ব করবো, মারবো।
অনেক ডিস্টার্ব করবা, মারবা।
তারপর ও এখন ওর আন্টির কাছে যাবে, আর বলতেছিল যে ও আন্টির যাই এখন অনেক মারবে, ডিস্টার্ব করবে, কারণ ও এখন আন্টির বাসায় থাকবে। আমরা ছয়তলায় থাকি আর ওর আন্টি পাঁচতলায় থাকে। তো আমরা ওর বলতে বলতে ওর আন্টির বাসার সামনে চলে আসলাম। তাই দরজা ধাক্কাইতেছে, খুলতেছে না। তো অবশেষে দরজা খুললো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।